পুজোর মুখে মধ্যবিত্তদের জন্য দুঃসংবাদ, ফের লাফিয়ে লাফিয়ে দাম বাড়ছে সোনার। তাতে রীতিমতো কপালে হাত ক্রেতা থেকে বিক্রেতা সকলেরই। আজ এক ধাক্কায় ফের প্রচুর বাড়ল সোনার উপর দাম। সোনার উপর নতুন দাম জারি হলো। সোনার উপর দাম বেড়ে যাওয়ায় রীতিমতো চিন্তায় মধ্যবিত্তরা। আঠেরো, বাইশ এবং চব্বিশ ক্যারেট সোনার দাম আজ কত টাকা বাড়ল, প্রতি গ্রামে কত বেড়েছে, প্রতি ভরির দাম আজ কত এবং আগামী দিনে সোনার উপর দাম আরও বাড়বে নাকি কমবে, কি বলছেন বিশেষজ্ঞরা, সম্পূর্ণ বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর বর্তমানে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, সেখানে আজ সোনা ও রূপোর দাম কত চলছে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর সবার আগে সবার প্রথম এমনই লেটেস্ট ট্রেন্ডিং খবরগুলি দেখতে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর এক মাসও বাকি নেই দুর্গাপুজোর, তার আগে সমানে বাড়ছে সোনার দাম। উৎসবের মরশুমে সোনার দাম ঊর্ধ্বমুখী। রিপোর্ট বলছে বিগত এক বছরে প্রায় পঁয়তাল্লিশ শতাংশ সোনার দাম বেড়েছে। চব্বিশ ক্যারেটের এক গ্রাম সোনার দাম আজ দশ হাজার চারশো পঁচানব্বই টাকা। দশ গ্রাম সোনার দাম আজ এক লক্ষ চার হাজার নয়শো পঞ্চাশ টাকা। আর একশো গ্রাম সোনা কিনতে খরচ হবে দশ লক্ষ উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। গতকালও একই ছিল সোনার দাম। সোনা কতটা খাঁটি তা নির্ভর করে ক্যারেটের ওপরে। সবচেয়ে খাঁটি সোনা হিসাবে চব্বিশ ক্যারেটের হয়। মূলত চব্বিশ ক্যারেটের সোনায় অন্য কোনো ধাতু মেশানো থাকে না, যার ফলে চব্বিশ ক্যারেট সোনার দাম বেশি থাকে। বাইশ ক্যারেটের ক্ষেত্রে আজ এক গ্রাম সোনার দাম হলো নয় হাজার ছয়শো কুড়ি টাকা। দশ গ্রাম সোনার দাম হলো ছিয়ানব্বই হাজার দুশো টাকা। আঠেরো ক্যারেটের সোনার দামও লাগাতার বেড়েই চলেছে। আজ এক গ্রাম আঠেরো ক্যারেটের সোনার দাম হলো সাত হাজার আটশো একাত্তর টাকা। দশ গ্রাম সোনার দাম আজ আটাত্তর হাজার সাতশো দশ টাকা। একশো গ্রাম সোনার দাম রয়েছে আজ সাত লক্ষ সাতাশি হাজার একশো টাকা। গতকালও একই ছিল দাম, আজও অপরিবর্তিত রয়েছে। এক কেজির উপর দাম রয়েছে আজ এক লক্ষ একুশ হাজার টাকা।